এই ভাই, জায়গা দাও। কথা বলবো কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
কলেজ সেক্রেটারি, তারপরে হচ্ছে পৌরসভা সেক্রেটারি, তারপরে উপজেলা সেক্রেটারি। প্রথম কলেজ সেক্রেটারি, পরে কলেজ সেক্রেটারি কেউ ইয়া কই? রুবেল আর নাই?
রুবেল নাই তো।
তাইলে হইলো এই উপজেলা সেক্রেটারি, পৌরসভা সেক্রেটারি কই?
না, মহিন দিব, মহিন।
নওয়াজ, নওয়াজ, ওই সাকত দিব তো।
তাহলে কজন দিবি? না, এক দুইজন, শুধু দুইজন।
সাকত, সাকত এক মিনিট দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লাকসাম পৌরসভা শাখা, লাকসাম উপজেলা শাখা আজকের এই লাকসাম মোহনগঞ্জের গণমানুষের নেতা, ছাত্রদলের নয়নমণি, যুবদলের নয়নমণি, প্রিয় নেতা, জনাব কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক জননেতা আবুল কালাম ভাই বিগত দিন পরে আজকে লাকসামে ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত ছাত্র জনতাকে দিয়ে আজকের এই আমাদের গতকালে যে কমিটি এসেছে, আমরা লাকসাম পৌরসভা, লাকসাম উপজেলা নওয়াব ফজলুন্নেসা সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে প্রিয় নেতা কালাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আজকের এই আনন্দ র্যালিতে বক্তব্য নিয়ে আসছেন নওয়াব ফজলুন্নেসা সরকারি কলেজের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম খলিল ইমনকে মূল্যবান বক্তব্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল জিন্দাবাদ। আপনারা ইতিমধ্যে জানেন, দীর্ঘ 16-17 বছর পর একটি কমিটি হয়েছে লাকসামের, যেটি লাকসামের সকল ছাত্রদলের সকল নেতৃবৃন্দদের মনের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে কাজ করেছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, লাকসাম নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ, লাকসাম উপজেলা এবং লাকসাম পৌরসভা ছাত্রদলের যে একটি নবগঠিত কমিটি হয়েছে, এটি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল হয়েছে। এই কমিটিতে হয়তোবা বিভিন্ন লোক বাদ পড়তে পারে। প্রিয় নেতা জনাব আবুল কালাম সাহেব বলেছেন, অল্প কিছুদিনের মধ্যে এই কমিটিকে আবার পুনরায় সুসংগঠিত করে যারা ত্যাগীরা, নির্যাতিতরা বাদ পড়েছে, তাদেরকে আগামীতে এই কমিটিতে আবার ইনভলভ করা হবে। আমি একটা কথাই বলবো, প্রিয় নেতা আবুল কালাম ভাই চিন্তা করতেছে এই লাকসাম মনোহরগঞ্জে কোনো ধরনের কোনো বিভেদ থাকবে না। ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে লাকসাম মনোহরগঞ্জ বিএনপিকে সুসংগঠিত করার জন্য যত কিছু করা লাগে প্রিয় নেতা কালাম ভাই সবসময় প্রস্তুত আছে। তো আমার সর্বশেষ কথা থাকবে, যেখানে কমিটিতে একটু অনিয়ম হতেই পারে, যেহেতু লাকসামের মধ্যে বিশাল হাজার হাজার ছাত্র জনতা স্বৈরাচারের বঞ্চিত এবং ফ্যাসিস্ট হাসিনার নির্যাতনের শিকার, এতে যারা বঞ্চিত হয়েছেন আপনাদেরকে আমি বলতেছি, প্রিয় নেতা কালাম ভাই অল্প কিছুদিনের মধ্যে এই কমিটিতে আপনাদেরকে ইনভলভ করবে ইনশাআল্লাহ। এই বলে আজকের বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লাকসাম উপজেলা ছাত্রদলের নবনির্বাচিত সদস্য সচিব সাখাওয়াত হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লাকসাম উপজেলা এবং লাকসাম পৌরসভার ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে লাকসাম উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি লাকসাম মনোহরগঞ্জের অভিভাবক, কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার আবুল কালাম ভাই বিগত 4 বছর লাকসাম উপজেলা, লাকসাম পৌরসভা, মনোহরগঞ্জের যে কমিটিহীন ছাত্রদল রাজপথে সক্রিয়ভাবে কাজ করে গেছে, তাদেরকে পরিচয় দিয়েছেন। সেই জন্য আমি লাকসাম উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আবুল কালাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা লাকসাম উপজেলা, লাকসাম পৌরসভা শত শত নির্যাতিতর মাঝে হাতে গোনা কিছু লোক আমরা পরিচয় পেয়েছি। ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা সবাই পরিচিত হবেন, পরিচয় পাবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। যারা আমাদের প্রোগ্রাম সফল করার জন্য বিভিন্ন ইউনিয়ন থেকে এবং পৌরসভা ওয়ার্ড থেকে এসেছেন, তাদেরকে লাকসাম উপজেলা পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারেক ভাই, তারেক ভাই।
দুজন তো বলো।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন লাকসাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লাকসাম পৌরসভা ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি আমার বন্ধুবর সহযোদ্ধা মহিনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘ 5 বছর অতিবাহিত পরে আমাদের লাকসাম মনোহরগঞ্জের প্রিয় অভিভাবক জননেতা আবুল কালাম ভাই ছাত্রদলের যে কমিটি লাকসাম উপজেলা এবং লাকসাম পৌরসভা নবপরিচালনা কমিটি, যে কমিটি গতকালকে আমাদেরকে উপহার দিয়েছে, তার জন্য সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, যেহেতু আসলে বিশাল সংগঠন বিএনপি, বিশাল একটা সংগঠন, এক বাবা যেমন সকল তার সন্তানকে খুশি করতে পারে না, তার আঙ্গিকে এইভাবে আমাদের ছাত্রদলের কমিটি তো আসলে পোস্ট দুইটা, সভাপতি এবং সেক্রেটারি, সবাইকে সমানভাবে খুশি করা সম্ভব না। আমি মনে করি যদি হয়তো আমার থেকেও যদি কোনো ত্যাগী এবং নির্যাতিত নেতা থাকে, কালকে যদি কালাম ভাই বলে ইনশাল্লাহ আমি আমার পোস্ট ছেড়ে দিয়ে তাকে আমি দায়িত্ব বুঝাই দিব। আমি আরেকটা কথা বলতে দিচ্ছি, যারা অতীতের ন্যায় ছাত্রদলের সাথে ছিল, আমরা কথা দিচ্ছি এখানে আমরা যারা আছি, আমার বন্ধু ভাই তারেক, সবুজ, নওয়াজ, সাকাত, সর্বত্র আমরা ছাত্রদলের পাশে আছি, ইনশাল্লাহ আমরা পাশে থাকবো। আগামী দিনে ইনশাল্লাহ কালাম ভাইয়ের নেতৃত্বে লাকসাম মনোহরগঞ্জ ছাত্রদল আধুনিক এবং মডেল ইনশাল্লাহ হবে। লাকসামের এই ছাত্রদল পৌরসভা এবং উপজেলাতে ছাত্রদলের কোন কর্মী যদি, কোন নেতা যদি কোনো অপকর্মের সাথে জড়িত হয়, আমরা তাৎক্ষণিক তার বিরুদ্ধে যে কোনো অ্যাকশন নেওয়ার জন্য আমরা প্রস্তুত। এখানে ছাত্রদলের কমিটিতে আমরা যেমন আমাদের সম্মান জড়িত, সেইভাবে তেমনই আমাদের লাকসাম মনোহরগঞ্জ আবুল কালামের সম্মান জড়িত। যদি কোনো ছাত্র দলের নেতাকর্মী যদি মনে করে যে আমি ছাত্র দলের কমিটি পেয়ে আমি মমস্তান হয়ে গেছি, আমি ছাত্র দলের কমিটি পেয়ে আমি অনেক বড় নেতা হয়ে গেছি, এটা সম্পূর্ণ তার বোকামি। আমি বলে দিতে চাই, ছাত্র দলের কমিটিতে আগামী দিন ইনশাল্লাহ দেশ নায়ক তারেক রহমান বলেছে বাংলাদেশে ইনসাফ কায়েম হবে ইনশাল্লাহ, ছাত্র দলের হাত ধরে লাকসামে ইনসাফ কায়েম হবে। কোন ছাত্র দলের নেতাকর্মী কোন অন্যায় এবং জুলুমবাজের সাথে আপোষ করবে না। আগামী দিনে সকল নির্যাতিত ছাত্র দলের কর্মীদেরকে নিয়ে আমরা মাঠে থাকবো। আগামী দিনে কালাম ভাইকে এমপি বানানো পর্যন্ত আমরা সর্বজয় ছাত্র দলের আমাদের সিনিয়র যুব দল, বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল, অন্যান্য সকল অঙ্গ সংগঠনকে নিয়ে সবাই পরামর্শ ক্রমে আমরা ছাত্র দলকে সুসংগঠিত করব, এই আশা প্রত্যাশা রেখে কালাম ভাইকে ধন্যবাদ জানিয়ে এবং কুমিল্লা দক্ষিণ জেলা সেন্ট্রাল কমিটি আমাদের ঢাকার সবাইকে ধন্যবাদ জানিয়ে ছাত্র দলের সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই লাকসাম মনোহরগঞ্জে কোনো নেতা আছে? লাকসাম মনোহরগঞ্জে কোনো নেতা আছে?
ধন্যবাদ। আজকের এই আনন্দ র্যালিতে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বৃহত্তর লাকসাম উপজেলা ছাত্রদলের নবনির্বাচিত আহ্বায়ক, আমার বন্ধুবর, রাজনৈতিক সহযোদ্ধা জনাব জননেতা জহিরুদ্দিন সবুজকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 7 বছর পর লাকসাম উপজেলার সবচেয়ে নির্যাতিত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের লাকসাম উপজেলা, লাকসাম পৌরসভা এবং নবাব ফয়জুন্নেসা কলেজের দীর্ঘ প্রতীক্ষিত ছাত্রদলের ছাত্রনেতাদের পরিচয় বহনকারী একটি কমিটি আমাদের প্রিয় নেতা, লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা আবুল কালাম ভাই আমাদেরকে উপহার দিয়েছে। এই কমিটিতে সবাই হয়তো জায়গা হয়নি, অনেকেই নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন। লাকসাম ছিল বাংলাদেশের মধ্যে আলাদা একটি নগরী, যেখানে খুনি তাজুল ইসলাম এবং তার পেন্টাগন মহব্বত বাহিনীর দ্বারা সর্বোচ্চ নির্যাতিত হয়েছে আমাদের ছাত্রদল। দুর্ভাগ্যের বিষয়, বিগত দিনে আমাদের অগ্রজরা ছাত্রদলের পরিচয় নিয়ে যেতে পারে নাই। আমরা জননেতা আবুল কালাম ভাই আমাদেরকে পরিচয় এনে দিয়েছে। আমরা জননেতা আবুল কালাম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা এবং মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গতকাল কমিটি আসার পরবর্তীতে লাকসামে একটি মিছিল হয়েছে, যেটি আমরা এই নির্যাতিত ছাত্রদল সহ্য করতে না পেরে আমরা আজকে আনন্দ মিছিল করেছি। জননেতা আবুল কালাম ভাই আমাদেরকে উপহার দিয়েছে। আমরা এটি ইনশাআল্লাহ সর্বাত্মক চেষ্টা করব ওনার এই আমানত রক্ষা করার জন্য। কোনো অন্যায় যেন আমাদেরকে আপোষ করতে না পারে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং লাকসামে যদি জননেতা আবুল কালাম ভাইয়ের বিরুদ্ধে কোনো অপরাজনীতি, অপসংস্কৃতির কেউ চেষ্টা করে, লাকসাম উপজেলা, লাকসাম পৌরসভা ছাত্রদল দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। সকল নির্যাতিত নিপীড়িত কর্মীদের উদ্দেশ্যে বলবো, সবাই পরিচয় পাবেন। তারেক রহমান বলেছিল, মিছিলের শেষ কাতারে যে আছে সেও পরিচয় পাবে। এক সময় আমরা মিছিল দেওয়ার জন্য লোক পেতাম না, এখন আমাদের ব্যানারের সামনে তার থেকে বেশি লোক থাকে। এটি আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। ইনশাআল্লাহ আগামী দিনে যেন এরকম কোনো কিছু না হয়। লাকসামে কেউ মনে করবেন না যে গুন্ডা মহব্বত স্টাইলের রাজনীতি চলবে। এখানে চলবে শিষ্টাচার সংস্কৃতি, ছাত্রদলের ঐতিহ্যের রাজনীতি। এখানে সবাই মূল্যায়িত হবেন, সবাই সবার ত্যাগ শ্রম অনুযায়ী। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব জননেতা আবুল কালাম ভাইকে বলার জন্য যে যাতে নিপীড়িত নির্যাতিত কর্মীরা সর্বোচ্চ মূল্যায়ন পায় এবং দলের দুর্দিনে এই নির্যাতিত কর্মীরাই এসে দাঁড়াবে, হাইব্রিডরা খোলস পাল্টিয়ে চলে যাবে।
এবং আজকে আমাদের এই আনন্দ র্যালিতে আমাদের পৌরসভা যুবদলের মনু ভাই, আফজাল ভাই সহ আমাদের শাখাওয়াত ভাই, আলী হোসেন ভাই, বিশ্বতম শাহ বিশুদা সহ অ্যাডভোকেট রনি ভাই সহ যে সকল সাবেক ছাত্রনেতা, বর্তমান যুব নেতারা উপস্থিত হয়েছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জনতা আবুল কালাম জিন্দাবাদ।
মানে শেষ করে দাও, নেওয়া শেষ করে দেখ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করলাম।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আল্লাহ হাফেজ। এ বলে প্রোগ্রাম শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা কথা বলছি লাকসাম পৌরসভা সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারেক আজিজের সাথে। কেমন লাগলো এই একটি মূল্যবান পদ পেয়েছেন এবং লাকসাম পৌরসভা ছাত্র দলের প্রতি কি আহ্বান?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্রদল লাকসাম পৌরসভা শাখা জিন্দাবাদ, প্রিয় নেতা জননেতা আবুল কালাম ভাই জিন্দাবাদ। আপনারা দেখেছেন কুমিল্লা দক্ষিণ জেলায় সবচেয়ে নির্যাতিত নিপীড়িত এলাকা ছিল লাকসাম মনোহরগঞ্জ। এরই মধ্যে আপনারা জানেন লাকসামে আমরা 5 জন ছাত্রদল কোন স্থানে আমরা বসতে পারিনি। আমার সাথে যারা এখন আছে, আমার বন্ধু মহিন, সবুজ, নেওয়াজ, সাগর সহকারী ইমন, আমাদের রুবেল সরকার, আমাদের অনেক নির্যাতিত ছাত্র নেতৃবৃন্দ আছেন। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আমরা আজকে 8 থেকে 10 বছর কোনো ছাত্র দলের আমরা পরিচয় দিতে পারি নাই। আমাদেরকে প্রিয় নেতা কালাম ভাই আমাদেরকে পরিচয় দিয়েছেন। আমরা আজকে এই প্রোগ্রামে বলে দিতে চাই, আমরা যারা লাকসাম পৌরসভা, লাকসাম উপজেলা ছাত্র কমিটিতে আমরা আসছি, আমরা সকলে চেষ্টা করব প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি পাড়াতে ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত ছাত্র দলকে দিয়ে আমরা কমিটি গঠন করব। কোন ধরনের পকেট কমিটি, ভাইয়ের কমিটি আমরা অ্যাকসেপ্ট করব না। আজকের এই আনন্দ র্যালি থেকে যারা আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, আমি আমার পৌরসভা ছাত্রদল, লাকসাম কলেজ ছাত্রদল, লাকসাম উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে, প্রিয় নেতা কালাম ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জমরক দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আবুল কালাম জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে লাকসাম উপজেলা পৌরসভা এবং নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজে নবগঠিত ছাত্রদলের কমিটি গঠন ঘোষিত হয়েছে। সে কমিটির সদস্যরা আজকে লাকসাম বাজারে আনন্দ র্যালি অনুষ্ঠিত হলো। আনন্দ র্যালির শেষে পৌরসভার সামনে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ করলো।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। Durbeen news24 লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। রমজানের সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।